রোজগারম বাসদ বানা দানি মান্না করদম সুমা হাজার বাকুনি। রোজগারম বাসদ বানা দানি মান্না করদম সুমা হাজার বাকুনি। সেনাবাহিনীর প্রধান বাচ্চার মাথার কাছে দাঁড়াইয়া বলতেছে, গোয়েন্দার প্রধান বাচ্চার মাথার কাছে দাঁড়ায় বলতেছে, র্যাবের প্রধান বাচ্চার মাথার কাছে দাঁড়ায় বলতেছে, জাহাপনা, সারা বছর আপনি যেই দেশটা দখল করার জন্য যুদ্ধ করেছেন, বিদ্রোহ করেছেন, বিপ্লব করেছেন, কিন্তু আপনি পারেন নাই। আজকে আপনি অসুস্থ হয়ে, দুর্বল হয়ে আপনি আজকে বিছানাতে শুয়ে আছেন। হ্যাঁ বাচ্চা, অনেক কষ্টের বিনিময়, অনেক ত্যাগের বিনিময়, অনেক যুদ্ধ বিপ্লবের বিনিময়ে দেশটাকে স্বাধীন করে নিয়ে এসেছি। শুধু তাই নয়, ওই দেশের যত প্রজা ছিল অগদ আমরা আমরা এরেস্ট করে নিয়ে এসেছি। ওই দেশের যত সেনাবাহিনী ছিল তাদেরকে আমরা অ্যারেস্ট করে নিয়ে এসেছি, তাদেরকে জেলখানায় বন্দি করেছি এবং তারা আমাদের সামনে আত্মসমর্পণ করেছে। ওই দেশটার ভিতরে আমরা আমাদের জাতীয় পতাকা উত্তোলন করে দিয়েছি। বাচ্চা এবার বলতেছে, ঠান্ডা শ্বাস ফেলে বলতেছে, রোজগারম বাসদ বানা দানি মান্না করদাম সুমা হাজার বাকুনি। আমাকে তোমরা এই সুসংবাদ শুনাইয়া কোনো লাভ নাই, আমাকে তোমরা এই সুসংবাদ শুনে কোনো লাভ নাই। আমার জীবন শেষ হয়ে গেল, আমার আয়ু শেষ হয়ে গেছে। তোমরা যে সুসংবাদের কথা আমাকে শোনাইতেছ, যে লাভ লালসার কথা, লোভ লালসার কথা আমাকে শোনাইতেছ, ওই লোভ লালসা, ওই টাকা পয়সা, ওই ক্ষমতা, ওই সব কিছু আমি যদি মরে যাই, আমার ওয়ারিশরা সেটা ভোগ দখল করে খাবে, আমার কোনো লাভ নাই, আমার কোনো কি নাই। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে। ওই সময় বলতেছে যে আমি তো এখন মুমূর্ষ অবস্থায়, এগুলো শুনে আমার কোনো কি নাই, ফায়দা নাই। শেষ পর্যন্ত বিছনাতে পরে বলতেছে যে তোমরা যে সুসংবাদ আমাকে শোনাইলা এগুলা সব আমার ছেলে সন্তান বন্টন করে নিবে, এখন আমার দফা শেষ, আমার দফা কি শেষ। অথচ যখন এই বাচ্চার শক্তি ছিল, আপনার পুরা দেশ নয়, এলাকা নয়, বাহিরের আশপাশের যত শহর আছিল, যত দেশ আছিল, সমস্ত দেশগুলিকে সে এমন কয়েকদিন পরে পরেই আক্রমণ করত, কয়েকদিন পরে পরেই জবরদখল করার জন্য তাদেরকে চেষ্টা করত। বলে আর কোনো লাভ নাই, আর কোনো কি নাই, কোনো লাভ নাই।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুলুমের শেষ শাস্তি, জুলুমের জুলুমের কি শাস্তি? শেষ শাস্তি। বলে জুব্বুল হুজন একটা জাহান্নামের নাম, এটার ভিতরে কয়েক শ্রেণীর লোক প্রবেশ করবে। জুব্বুল হুজন একটা জাহান্নামের নাম, এটার ভিতরে এক শ্রেণীর লোক থাকবে বেনমাজি, যারা একেবারে নামাজই পড়ে না। আর এক শ্রেণীর লোক আছে যারা কোরআন পড়ে ভুলে গেছে, এই ধরনের এক প্রকার লোক থাকবে। জুব্বুল হুজনের ভিতরে আর এক প্রকার লোক থাকবে যারা দান করে খোটা দেয়। দান করে কি দেয়? কথা বোঝেন না? দান করে কি করে? মসজিদে দান করছে, মাদ্রাসায় দান করছে, একটা ছেলেকে টাকা পয়সা দিয়ে পড়ালেখা করাইছে, হ্যাঁ, এলাকায় গরিব মিসকিনকে দান দান করছে। এখন সে দান করার পরে মানুষের কি দেয়? খোটা দেয়। হ্যাঁ, খোটা দেয়। বড় মসজিদে কার্পেট দিছি আমি, আর তুই আমার সামনের কাতারে বসে আছিস, আমি পিছে বসে রয়েছি। কথা ঠিক কিনা? আছে কি নাই? মাহফিলের টাকা আমি দিলাম বিশ হাজার টাকা, আরেকজনে দিল মাত্র বিশ টাকা, দুই হাজার টাকা। দুই হাজার টাকা আমার সভাপতি বানায়, আমি বিশ হাজার টাকা দিছি, আমার সভাপতি বানায় না। এরকম আছে কি নাই? এরকম আছে কি নাই? তাহলে দান করে যারা কি করে? খোটা দেয়। জুব্বুল হুজুনের ভিতরে ওরাও প্রবেশ করবে, ওরাও জুব্বুল হুজুনের ভিতরে প্রবেশ করবে। অন্য হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই শ্রেণীর লোকদের চেহারার দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকাবে না। জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট জায়গা জুব্বুল হুজন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের মালকে যারা জুলুম করে, দেশের গরিব মিসকিনের মালকে যারা আত্মসাৎ করে, জনাব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সমস্ত জালেমের স্থান হবে জুব্বুল হুজুনে। এরাও জুব্বুল হুজুনের ভিতরে থাকবে। আজকে দৌলত খান মার্কাজ মসজিদে, দৌলত খান উপজেলার ভিতরে একশো নয়টা প্রায় চোদ্দটা প্রাইমারি স্কুল, কলেজ আছে, মাধ্যমিক আছে। আজকে দৌলত খান মার্কাজে সমস্ত শিক্ষকদের বিশাল জোর হইতেছে। গতকালকে আমার কাছে দৌলত খান মহিলা কলেজের প্রফেসর আমার কাছে আসছে, চরপাতার মাধ্যমিক স্কুলের হেডমাস্টার আমার কাছে আসছে, দৌলত খান প্রাইমারি স্কুলের মাস্টার আমার কাছে দুপুরে এসে বলতেছে, হুজুর আমরা এমন একটা আয়োজন করুম, সব জেনারেল শিক্ষিত, কিছু শরিক হইতে পারবেন? আমি বলি হ্যাঁ অবশ্যই শরিক হব, অবশ্যই শরিক হব। দাওয়াত ও তাবলিগের কাজ। কইছে জান মাল দিয়া তোমরা ব্যয় করো, জান দাও, মাল দাও, রক্ত দাও। কথা ঠিক কিনা? এই মুসলমান কথা বোঝেন? জান দিতে হবে, মাল দিতে হবে, কথা ঠিক কিনা? স্ত্রী ছেলে সন্তান সব ত্যাগ করতে হবে।
একদিনের হাদিয়া পকেটের থেকে বাইর করে ওয়াজের স্যারের হাতে দিয়া দিছি। আজকে মার কাছে এখন প্রোগ্রাম চলতেছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। মাল দিতে হবে, জান দিতে হবে, নাকি নাকি শুধু স্লোগান পর্যন্তই শেষ? স্লোগান পর্যন্ত শেষ? হ্যাঁ হ্যাঁ মিয়া, যে যেখানে থাকেন না কেন আজকে একটা কথা পরিষ্কার বলে যাই, যারা ফেসবুক সোশ্যাল মিডিয়া চালান, যারা ইমো চালান, মেসেঞ্জার চালান, হোয়াটসঅ্যাপ চালান, ভাইবেটর চালান, যে যেখানে আছে বাতিলের বিরুদ্ধে সে লেখালেখি করতেই থাকেন, এইটা একটা বড় জিহাদ। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? আবার একদলকে বলি, মাঠে ময়দানে আপনারা সিংহের মতো গর্জন দিতে হবে। গর্জন ছাড়া বাতিলের কলব কখনো ভূমিকম্প হবে না। কথা ঠিক কিনা? এই জন্য একদল মাঠে চিল্লাইতে হবে, আবার একদল কি করতে হবে? অর্থ সম্পদ টাকা পয়সা দিয়ে যারা ময়দানে মাঠে কাজ করে তাদেরকে সহযোগিতা করতে হবে। রাজি আছেন? কারা কারা রাজি আছেন? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আপনি মাঠে কাজ করতে পারেন না, তাদেরকে টাকা পয়সা দিয়ে আপনি সহযোগিতা করবেন নাকি? আবার একদল সৈনিক আছে ইসলামের, লেখালেখির মাধ্যমে আপনারা তাদের বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। হ্যাঁ, কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল, হক যখন আসবে বাতিল লেজ গুটিয়ে দেশ থেকে পালিয়ে যাবে। কথা ঠিক কিনা? হক যেখানে থাকবে ওইখানে বাতিল কখনো থাকতে পারবে না। একশো একশো শিওর, কথা ঠিক কিনা? আজকে টঙ্গীর ইজতেমায় যেই ঘটনা ঘটে গেছে, এটা শুধু বাংলাদেশের ঘটনা না, এটা সারা বিশ্বের জন্য ঘটনা। কথা ঠিক কিনা? একটা কথা মনে রাখতে হবে। আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ দুই হাজার আঠারো সনে টঙ্গীর ইজতেমায় মুসলমান তাবলীগের ভাইরা মায়ের খাইল, মাদ্রাসার নিরীহ ছাত্ররা টঙ্গীর ইজতেমায় মায়ের খাইল গভীর রজনীতে। ওরা সন্ত্রাসী স্টাইলে, সন্ত্রাসী কায়দায় নিরীহ মাদ্রাসার তলেবে এলেমদের উপরে তারা কিভাবে হাইনার মতো তারা তাণ্ডব চালিয়েছে। এদেশের ওলামায়ে কেরাম শুধু মাঠে প্রতিবাদ করছে, কিন্তু আইনকে তারা কখনো হাতে তুলে নেয় নাই। আঠারো সালে আঠারো সালে সম্মানিত হাজিরিন, দুই হাজার চব্বিশ সালে আবার সেই ডিসেম্বর, সেই আঠারো কালো রাত গেল বাংলাদেশের জন্য। কথা ঠিক কিনা?
আবার সেই সন্ত্রাসী স্টাইলে গভীর রজনীতে নিরীহ তবলিগের পুরান সাথীদের উপরে ঘুমন্ত অবস্থায় কিভাবে নির্মমভাবে তারা ন্যাক্কারজনক হত্যাযজ্ঞ চালিয়ে আমার তাবলিগের চারটা ভাইকে কিভাবে তারা শাহাদত করে দিয়ে একশো জন সাথী আজকে হাসপাতালে রক্তাক্ত অবস্থায় তারা কাতরাইতেছে। তারা কিভাবে এই হামলা করলো? তাহলে দেখেন তাদের কাজগুলি কোনো তাবলিগ নয়, তাদের কাজগুলি সম্পূর্ণ সন্ত্রাসী এবং খুনের সাথে জড়িত। কথা ঠিক কিনা? কোনো মুসলমান কোনো মুসলমান এইভাবে মুসলমানকে হত্যা করতে পারে না। আপনারা দেখেন কিশোরগঞ্জ পাকুন্দিয়া, কিশোরগঞ্জ পাকুন্দিয়া লোকটার বয়স মনে হয় পঁয়ষট্টি সত্তর বছর লোক, সেনা অফিসার, রিটায়ার্ড অফিসার, তিন চিল্লার সাথী সেনা অফিসার। এই লোকটাকে ছুরি দিয়ে এই যে ডাইন সাইডটা জাজরা জাজরা করে ফেলছে রাতের তিনটার সময়। এই সমস্ত নৃশংস হত্যাযজ্ঞ কিভাবে আমরা সহ্য করি আমাকে বলেন? এজন্য আমি বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে বলতেছি, ওদেরকে আমি স্পষ্ট ভাষায় বলে দেই যে তোমাদের এগুলা কোনো দাওয়াতের কাজ নয়, তোমাদের এগুলা কোনো তাবলিগের কোনো কাজ নয়, তোমাদের এগুলা ইসরায়েলি স্টাইলে, সন্ত্রাসী স্টাইলে মুসলমানকে দমন করার জন্য তোমরা আজকে বাংলাদেশে মিশনকে চালু করার জন্য, অপতৎপরতাকে চালু করার জন্য তোমাদের এই কাজগুলি তোমরা বাংলাদেশে করতেছ। সকলে সোচ্চার থাকবেন। টাকা দিব, জান দিব, টাকা দিব, জান দিব, মাল দিব। তাবলিগের ভাইদেরকে বলতেছি, তাবলিগের ভাইদেরকে বলতেছি, একদল লোক আমাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে, একদল লোক আমাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা কথা সাজিয়ে, একদল লোক আমাদেরকে বিভিন্নভাবে আমাকে প্রতারণার ভিতরে আমাদেরকে ফেলাইতেছে। সেটা হলো একদল লোক বলতেছে তাবলিগওয়ালারা গাট্টি লিয়ে শুধু মসজিদই থাকবে, এদের সাংবাদিক সম্মেলন কেন, মানববন্ধন কেন, মিছিল কেন, এদেরকে জনসভা কেন, মাইকিং কেন? একদল লোক আছে এরকম বলে না? বলে কি বলে না? তাবলিগওয়ালারা কই থাকবে? মসজিদের ভিতরে থাকবে। আমি আপনাদেরকে বলি, তাবলিগ জামাত এটা কি ইসলাম কোরআন হাদিসের শাখা কি শাখা না? আমাকে বলেন, শাখা কি শাখা না? হ্যাঁ, তাবলিগ করছে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, তাবলিগ করছে শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, তাবলীগ করতেছে বর্তমানে তারিক জামিল মাদ্দাজুল্লাহ আলিয়া, তাবলীগ করতেছে বিশ্বের ভিতরে সবচেয়ে গ্রাজুয়েট মুফতি আল্লামা তকি উসমানী, তাবলীগ করছে এদেশে আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি, তাবলীগ করছে জুনায়েদ বাবুনগরী, তাবলীগ করে সারা বিশ্বের ওলামায়ে কেরাম। কথা ঠিক কিনা? তাবলীগ শুধু গাট্টি বস্তালে মসজিদে থাকার নাম তাবলীগ নয়, কথা ঠিক কিনা? মসজিদের ভিতরে গাট্টি বস্তা লইয়া বসিয়া থাকার নাম কিনা? তাবলীগ নয়। একটা লোক দোকানে বসে আড্ডা দিতেছে, আপনি বাড়ির থেকে মসজিদে আসতেছেন নামাজ পড়ার জন্য, ওই নামাজ না পড়ে দোকানে বসে রয়েছে, আর আপনি নামাজ পড়ার জন্য মসজিদে আসতেছেন, আপনি দোকানের কাছে দেখতেছেন এই লোকটা বসে বসে হ্যাঁ কি খাইতেছে, চা খাইতেছে, আড্ডা দিতেছে। আপনি সাথে সাথে তাকে বলতেছেন, ভাই আজান হয়ে গেছে, তুমি এখনো চা খাও, নামাজের সময় হয়ে গেছে, আসো আমরা জামাতের সাথে নামাজ পড়ি। এইটা হলো প্রকৃত তাবলীগ। কথা ঠিক কিনা? এটার নামও কি? এটার নামও কি? তাবলীগ। মসজিদের ভিতরে আমরা বসে বসে ভালো ভালো খাবার খাবো, হ্যাঁ, আর আমাদেরকে ভুল বুঝাইবা, আমরা ময়দানে কাজ করব না, এটা হতে পারে না। আমাদের আকাবির যারা, আমাদের আকাবির যারা, বড়রা যারা, আপনাদেরকে আমি বলতেছি, আমাদের আকাবির যারা, এরা রাতের অন্ধকারে খানকার ফির, দিনের আলোতে ময়দানের ভিড়। এই কথাটা মনে থাকবে? আমাদের আকাবির যারা রাতের অন্ধকারে খানকার খানেকার ফির, দিনের আলোতে ময়দানের ভিড়। মধুপুর মাদ্রাসা, আব্দুল হালিম, আশি বছরের বয়স, কয় বছর? বোখারি পড়ায় হুজুর আশি বছর, বুড়োগুলো পাইকা গেছে, দাড়িগুলি পাইকা গেছে, চেহারা চামড়াগুলো ডুন্ডুল হয়ে গেছে, আশি বছর উপরে বয়স। রাত্রে বর্তমান জমানায় এই কনকনে শীতের ভিতরে তিনটার পরে আর ঘুমায় না, আবার দিনের বেলায় বোখারি দরস দেওয়ার জন্য আবার দরসের ভিতরে ঢুকে যায়, আবার বাতিলের বিরুদ্ধে লাঠিটা হাতে নিয়ে আশি বছর বয়সে ময়দানে ঝাঁপিয়ে পড়ে, ময়দানে ঝাঁপিয়ে পড়ে। এটার নাম হলো তাবলীগ। এটার নাম হলো কি? হ্যাঁ, তবে একটা কথা, সেই কথাটা হলো বিভিন্ন জামাত বিভিন্ন সিস্টেমে কাজ করতে হবে, কথা ঠিক কিনা? একদল থাকবে মাদ্রাসায় খেদমত করবে, এটা হলো বড় তাবলীগ। একদল মাদ্রাসায় দরস দিবে, এটা হলো কি? বড় তাবলীগ।
কেউ আজানের মাধ্যমে মানুষকে মসজিদের দিকে ডাকবে, এইটাও তাবলিগ। এটাও কি? মুজাহিদরা তলোয়ারের মাধ্যমে তারা বিভিন্ন শত্রুদের সাথে, ইহুদি, নাসরা, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদের সাথে তারা জিহাদ করবে, এটার নামও তাবলিগ। এটার নামও কি? তাবলিগ। কথা ঠিক কিনা? এবং ওয়াজ মাহফিলে ওলামায়ে কেরাম মানুষকে দাওয়াত দিবে, বক্তৃতা করবে, সত্যের পথের দিকে ডাকবে, এটার নামও তাবলিগ। এটার নামও কি? তাবলিগ। তাবলিগ শুধু গাট্টি বস্তলে মসজিদে বসে থাকে, এটার নামই তাবলিগ নয়। কথা বুঝাতে পারছি? গত আঠারো তারিখে যে নৃশংস হত্যাযজ্ঞ হইল, আপনাদেরকে আমি বলতেছি, আঠারো তারিখে সকাল দশ ঘটিকার সময় বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম তারা সবাই গোল টেবিল কনভেনশন পরামর্শ বসলো যে গত রাত্রে যে হত্যাযজ্ঞ হইল, এখন আমাদের করণীয় কি? কাকরাইল মসজিদে সবাই জমা হলো। জমা হওয়ার পরে সর্বপ্রথম তারা কয়েকটা জমাত বানাইছে। এই মুসলমান, কথাগুলি শুনিয়ে তারপরে মাঠের থেকে যাইবেন। আঠারো তারিখে রাত্রে এই মানুষগুলি শাহাদাত বরণ করলো টঙ্গী ইজতেমায়। উনিশ তারিখে সকাল এগারোটার সময় শীর্ষ উলামায়ে কেরাম কাকরাইল মসজিদে এসে তারা কয়েকটা জমাত বানাইছে। এক নম্বর জমাত বানাইছে একটা গ্রুপ, এদেরকে বলছে যে তোমরা সব সময় যতদিন পর্যন্ত শান্ত না হবে, আমাদের এই কাজ আমরা আমাদের শান্তভাবে না করতে পারবো, ততদিন পর্যন্ত একটা জামাত শুধু দিনের বেলা শুধু তারা রোজাই থাকবে, নফল রোজা। দুই নম্বর একটা জমাত, দুই নম্বর একটা জমাত কাকরাইলে বানিয়ে দিচ্ছেন মুরব্বিনে কেরাম, ওলামায়ে কেরাম, একটা জমাত শুধু এতেকাফে বসে থাকবে শুধু। তিন নম্বর একটা জমাত বানিয়ে দিচ্ছেন যে এরা শুধু সারাদিন শুধু আল্লাহর কোরআন তেলাওয়াত করতেই থাকবে। চার নম্বর একটা জমাত বানিয়ে দিচ্ছেন, এরা শুধু দাঁড়ায় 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 নফল নামাজ পড়বে, আল্লাহ তাআলার কাছে গেরিয়া জারি করবে, কান্নাকাটি করবে, রুনা জারি করবে, কান্নার মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে সঠিক ফয়সালা আসবে। নৃশংস হত্যাযজ্ঞ বাংলাদেশে ঘটে গেল। আরেকটা কালো রাত, দুই হাজার চব্বিশ সাল আঠারোই ডিসেম্বর। আঠারোই আমি চিন্তা করলাম, আল্লাহ এতগুলো হত্যাকাণ্ড ওলামায়ে কেরামকে ওরা করতেছে, ওলাকায় ওলামায়ে কেরাম এখনো লাঠি হাতে নেয় না, ওলামায়ে কেরাম শুধু প্রতিবাদী করে প্রতিবাদী করে, কারণটা কি? আমি আমার এক মুরব্বীকে প্রশ্ন করার পরে আমার মুরব্বী আমাকে বলতেছে যে ভাই, রক্ত ছাড়া, ত্যাগ ছাড়া, জান দেওয়া ছাড়া ইসলাম বিজয়ী হয় না।
কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা ত্যাগের মাধ্যমে, রক্তের মাধ্যমে আলহামদুলিল্লাহ এখন সারা বাংলাদেশ উন্মুক্তভাবে আপনারা আমরা ইনশাআল্লাহ মিলেমিশে কাজ করতে পারবো। আর ওরা এখনো এক একজনে এক এক জায়গায় ঘুমায়, ঠিক মতো তিন বেলা খানা খাইতে পারে না, পুলিশে খোঁজ করে, গোয়েন্দারা খোঁজ করে, সমন্বয়ক ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাও তাদেরকে খোঁজ করে, কোথায় তাদের বাড়ি, কোথায় ছেলে সন্তান, কোথায় স্ত্রী পরিবার পরিজন, এক একটা এখনো বাড়ি ঘরে আর নাই। ফয়সলা করে কে? ফয়সলা কোত্থেকে আসছে? কোত্থেকে আসছে ফয়সলা? আল্লাহ ফয়সলা করছে। রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা বিজয় দিতেছে সিস্টেম অনুযায়ী। আমরা যে উনিশ তারিখে উনিশ তারিখে প্রতিবাদ সভা করলাম না এতায়াতীদের বিরুদ্ধে দৌলত খানে, আপনারা ছিলেন? কারা কারা গেছেন? হাত লামান। উনিশ তারিখে আমরা ওইখানে আমরা বিক্ষোভ সমাবেশ করে স্মারকলিপি দিয়েছি। রাতের বেলায় আমি চরফ্যাশন প্রোগ্রামে চলে গেছি। খলিফা পট্টিতনে একদল যুবক মানুষ আমার কাছে বলতেছে, হুজুর এত কষ্ট করলেন, টাকা দিয়া পয়সা দিয়া সারাদিন জনসমাবেশ করলেন দিনের বেলায়, এখন এরা গেট লক করে ভিতর দিয়া চুরি করে এরা খানা ফাঁকাইতেছে, আর ওটার ভিতরে সাত আটশো জন এরা সবগুজারি করতেছে, আমরা কি এখানে আক্রমণ করব কি করব না, একটু অর্ডার দেন। রাত্রে তখন আপনার দশটা বাজে, এরা খানা খাইতে বসে, কেউ জানেও না। খলিফাপট্টির যুবকরা, আমি তখন আপনার দক্ষিণ এশিয়া মাহফিলে, আমি চিন্তা করলাম যুবকরা যেইভাবে খেপছে, খোদা না কাজ, ওরা হলো সাত আটশো জন নিজেই বলতেছে, হ্যাঁ যুবকরা যেইভাবে ডোক যদি ডোকে, খোদা না খাত যদি একটা দুর্ঘটনা ঘটিয়া যায় তাহলে আমাকে সুনাম হবে না বদনাম হবে, কি হবে? আমি যুবকদেরকে বললাম, ভাই এরা গেট লক করতেছে, সাত আট জন চুরি করে খানা খাইতেছে, এইটাই আতঙ্ক, এইটাই কি আর আতঙ্ক ছড়ার কোনো কি নাই, প্রয়োজন নাই। এটা আমাদের মুরব্বীদের নিষেধ। মুরব্বীদের কি? আপনাদেরকে আমি বলি, আপনারা ওলামায়ে কেরামকে খারাপ মনে করতে পারেন, আপনার দুইটা পাও আমার কাছে দেন, আমি পায়ে ধরে আপনাদেরকে মাফ চাই। এদেশের ওলামায়ে কেরাম কোনো সন্ত্রাসী কণ্ড কর্মকাণ্ডের সাথে জড়িত না, ওলামায়ে কেরাম কোনো সুদ সুদি কারবারের সাথে জড়িত না, ওলামায়ে কেরাম কোনো ঘুষের কারবারের সাথে কোনো জড়িত না, ওলামায়ে কেরাম কোনো টেন্ডারবাজির সাথে জড়িত না, ওলামায়ে কেরাম কোনো আপনার বিভিন্ন জুলুম অত্যাচার নির্যাতনের সাথে জড়িত না। এদেশের ওলামায়ে কেরাম কারো মাল লুণ্ঠন করে খায় না। এদেশের ওলামায়ে কেরাম কোনো ডাকাত বা আপনার বিদেশ তো ভালো কথা, আজ পর্যন্ত ঢাকা আজ পর্যন্ত কোনো বাড়ি গাড়ি তারা করতেছে না, করে না। এদেশের ওলামায়ে কেরামকে আপনারা ভুল বুঝবেন না, তারা আইনকে হাতে তুলে নেয় না, তারা আল্লাহর কাছে বিচার দেয়।
কার কাছে? আল্লাহর কাছে বিচার দেয়। দুই হাজার তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরে তাণ্ডবের কারণে ওলামায়ে কেরাম চিৎকার দিয়া বলতেছে, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে পানি দাও, পানি দাও বলে চিৎকার করে কাঁদছে শাপলা চত্বরে। লক্ষ লক্ষ উলামায়ে কেরাম রক্ত জড়িয়েছে, নির্যাতন হয়েছে। মাদ্রাসার নিরীহ ছাত্রগুলো, আকাশের তারকার সমতুল্য নিরীহ ছাত্রগুলোকে এইভাবে নির্যাতন করে মারছে। তারা কখনো একটা ভাইয়ের গায়ে, একটা পুলিশের গায়ে ওটা ফুলের টোকা পর্যন্ত তারা দেয় নাই ভাই, দেয় নাই, তারা দেয় নাই। আঠারো সালে টঙ্গীর ইজতেমা হামলা করছে, ওলামায়ে কেরাম শুধু মাঠে প্রতিবাদ করছে এবং তাদের বিরুদ্ধে কোনো হামলা করে নাই। চব্বিশ সালে আমাদেরকে হামলা করছে, আমরা আইনকে হাতে নেই নাই, আমরা আল্লাহর কাছে বিচার দিতেছি। প্রত্যেকটা বিচার সঠিক বিচার আমার আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে সুন্দরভাবে রেজাল্ট আমাদের কাছে দিতেছে। কথা ঠিক কিনা? ফয়সালা করতেছে কে? ফয়সালা করতেছে কে ভাই? আল্লাহ ফয়সালা করতেছে, আল্লাহ। আমাকে দেশের এতাতি, এদেশের এতাতি সাত গ্রুপ আমাকে অনেক হুমকি, অনেক গালিগালাজ, আমার মাকে গালি দিছে, আমার বাবা মারা গেছে, আমার বাবাকে গালি দিছে। আপনাদেরকে আমি তো নাম বলি, আপনারা সম্পূর্ণ নামগুলি আপনারা চিনবেন। এবং আমাকে অ্যারেস্ট করার জন্য, আমাকে গ্রেপ্তার করার জন্য, আমাকে থানায় নিয়ে যাওয়ার জন্য বারবার তারা অপচেষ্টা চালিয়ে গিয়েছে, কিন্তু আল্লাহ তাআলার রহমত, আল্লাহর করুণা, তারা আমার একটা পশমের কোনো ক্ষতি করতে পারে নাই। আমি একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহকে রাজি খুশি করার জন্য কাজ করছি, আর আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি আমার টাকা পয়সা জান মাল দিয়ে আমি কোরবানি করতেই থাকবো। এজন্য সকলে প্রস্তুত থাকতে হবে, কথা ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাআল্লাহ? এজন্য সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলতেছি, ওরা আমাদের জাতি ভাই, ওরা আমাদের কি? ওরা আমাদের জাতি ভাই। একসাথে আমরা ঘুমাইছি, এক দস্তরে খাবার খাইছি, এক বালিশে পাশে পাশে শুয়া তাদের সাথে আমরা সব গুজারি করছি, কারগুজারি করছি, গল্প গুজারি করছি। কোত্থেকে জানি এক অপশক্তি এসে আমাদের মাথার উপরে হুতুম পেঁচার মতো চেপে বসে আজকে রক্তের ভাইকে বিচ্ছিন্ন করে দিয়েছে ইহুদির দালালেরা, কথা ঠিক কিনা? এজন্য বড় আফসোস লাগে, ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি তাবলীগের মুরব্বী, ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি তাবলীগের বাণী, ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি তাবলীগের ব্যানার করছেন। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি শান্তি প্রিয় একটা কাজ, এটা মকবুল একটা কাজ, এটা আল্লাহ তাআলার একটা গ্রহণযোগ্য কাজ, এটা কবুলিয়তের একটা কাজ, এই তাবলীগের কাজটা।
ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি এই তাবলিগ এই কাজটাকে চালু করার আগে সপ্তাহকে সপ্তাহ নফল নামাজ পড়ছেন, সপ্তাহকে সপ্তাহ আল্লাহর কাছে কান্নাকাটি করছেন। এই কাজকে চালু করার আগে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি রাতে ঘুমাইতেন না, উঠে আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়তেন আর মানুষকে পরামর্শ নিতেন, ওলামায়ে কেরামের কাছে যাইতেন, ওলামায়ে কেরামের কাছে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ পরামর্শ করতেন। কিতাবের ভিতরে আছে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি একুশ থেকে বাইশটা ফর্মুলা এমন কিতাবের ভিতরে লেখছে, আমি এই কাজটা কিভাবে চালু করব। এক নাম্বারে লেখছে, এক নাম্বারে লেখছেন ভাই, এক নাম্বার ইলিয়াস সাহেব রহমতুল্লাহ লেখছে আমি এই কাজটা চালু করব। এই কাজের সাথে যদি ওলামায়ে কেরাম না থাকে, এই কাজের সাথে যদি ওলামায়ে কেরাম যদি আমাকে পরামর্শ না দেয়, ভবিষ্যতে প্রজন্মে এই কাজটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। ইলিয়াস সাহেব রাখছেন, রুটিন করছেন, এই কাজটা আমি শুরু করুন কাদের মাধ্যমে, কাদের পরামর্শ, কারা আমাদের উপদেষ্টা। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ লেখছে, আমার উপদেষ্টা আলেম, আমার পরামর্শদাতা আলেম, আমার কাজের সহযোগী আলেম, তারপরে হলো পাবলিক। এই জন্য আলেম যদি পরামর্শ দেয় কাজটা ভালো হবে, আলেম যদি উপদেষ্টা হয় কাজটা ভালো হবে। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ লেখছে, ওলামায়ে কেরাম যদি চলিয়া যায়, ওলামায়ে কেরাম যদি পরামর্শ না দেয়, এই কাজটা আর থাকবে না, কাজটা নষ্ট হয়ে যাবে। ঠিকই কত বছর পরে আজকে সেই কাজ, সেই রেজাল্ট, সেই নতিজা এখন হইতেছে। কথা ঠিক কিনা? আমি এতাতি ভাইদেরকে বলতেছি, তোমরা আমাদের শত্রু না, তোমরা ভিনদেশ থেকে আসো নাই, তোমরা ভারত থেকে আসো নাই, তোমরা চীন থেকে আসো নাই, তোমরা আমার বাঙালি ভাই, তুমি আমার মুসলিম ভাই, তুমি বনি আদমের সন্তান, তুমি মুহাম্মাদের উম্মত, তুমি এই দেশের মানুষ, তুমি আমি ভাই। তুমি একটু মাথাটা পেকের করো, ইস্তাফতে নাফসাক, বিবেককে প্রশ্ন করো। আজকে ভারতের ওলামায়ে কেরাম এক, হিন্দুস্তানের মুসলমান ওলামায়ে কেরাম এক, আরবের মুসলমানেরা এক, সৌদি আরবের মুসলমান এক, চায়নার মুসলমান এক, পাকিস্তান মুসলমানেরা এক, মালয়েশিয়ার মুসলমানেরা এক, ইন্দোনেশিয়ার মুসলমানেরা এক। হ্যাঁ, ওলামায়ে কেরাম এক এক প্ল্যাটফর্মে কাজ করে, বাংলাদেশের ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে কাজ করে, সারা বিশ্বের ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে কাজ করে। তাহলে তোমরা ভিন্ন মতাদর্শী হইবা কি জন্য?